Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো এই যে দেখো, এখন কিন্তু স্নান টান করে নিয়েছি আমি। সকালবেলার বাসি কাজকর্ম, সকালে চা খাওয়া সব অলরেডি আমাদের হয়ে গেছে। তো এই যে মানে টেবিলটার মধ্যে ওই যে রাত্রিবেলা আর কি খাবার দাবার এনে রেখেছিলাম, তো সেই বাসনগুলো আর কি আমার তোলা হয়নি, তো সেগুলোই তুলে নিচ্ছি। আর জানো তো আজকে হলো ভোট গণনা, তো সবাই খুব খুশি। যাই হোক, কে জিতবে কে হারবে সেটা বড় কথা না, তো এই একটা সবার একটা উৎসাহ, তো সেই জন্য আমাদেরও। তো আমি ওর বাবাকে বললাম যে হলো সকাল সকাল বাজার করে নিয়ে আসো, আমরা রান্না রান্না করে তারপরে টিভি দেখব। তো এই যে টেবিলটা মুছে টুছে কিন্তু আমি রান্নাঘরে যাব। তো এই যে দেখো, আমি কিন্তু রান্নাঘরে চলে আসছি। এখন কিন্তু ওই যে সকালবেলা আর কি চা খেয়েছিলাম, তারপরে ছোটো মামুনি আবার ম্যাগি বানিয়েছে। তো ওই যে ও বাচ্চা মানুষ না, ম্যাগি ছিটতে মানে ছিটে ছিটে মানে ফেলেছে, তো ওগুলোই আর কি মুছে নিচ্ছি। আর চায়ের বাসন, গরম জল খেয়েছি তার বাসন, মানে ওগুলো আর কি। তো এই যে নিয়ে এখন কলের পাড়ে রেখে টেবিল মানে গ্যাসের টেবিলটা, গ্যাসটাও একটু মুছে নিলাম ভালো করে। তো এই যে এখন ভাত বসিয়ে দিব, তো বাজার গেছে ওর বাবা আর কি। তো ভাতটা বসিয়ে তারপরে ছেলে মেয়ের জন্য একটু আলু ভাজা করব, কখন বাজার আসবে না আসবে তো আর কি, আসবে অবশ্যই, কিন্তু হলো ভাতটা বসিয়ে দিই আগে আগে সকাল সকাল, আর সঙ্গে কিন্তু রুটিটাও বানাবো। আর জানো তোমরা, আমাদের পাড়ায় কিন্তু সবাই আজকে খুব তাড়াতাড়ি মানে মানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করছে আর কি। সবাই বলতেছে যে সবার গার্জিয়ানদেরকে বলতেছে তাড়াতাড়ি বাজার যাও আর তাড়াতাড়ি খাওয়া মানে রান্না বান্না করি খাই দাই। যাই হোক, সবার গার্জিয়ান আজকে বাড়িতে আছে, যেহেতু রেজাল্টের দিন, ভোটের রেজাল্টের দিন আর কি, কাজকর্ম কিন্তু সবই প্রায় বন্ধ। যাই হোক, বাড়িতে সবার গার্জিয়ানরা আর কি আজকে বাড়িতে আছে, তো সবাই আজকে ভালো মন্দ খাওয়ার জন্য আর কি সবাই বলছে যে বাজার টাজার নিয়ে আসো সকাল সকাল, কিন্তু আর কি রান্না বান্না করব। ভাত হয়ে গেছিলো, তারপরে ওদেরকে কিন্তু ভাত আর আলু ভাজা করে দিয়েছি ছেলে মেয়েকে, আর আমার জন্য রুটি বানিয়েছে। তো এই যে রুটিটা এখন আলু ভাজা দিয়ে খাবো। দুধ আছে কিন্তু দুধ দিয়ে খাওয়ার ইচ্ছে করছিল না, তো এখন ভাবছি যে না, আলু আলু ভাজাটা যখন আছে তো ওটা দিয়ে আর কি রুটিটা খাই।
রুটি খেয়ে চলে আসলাম রান্নাঘরে। আর প্লাস্টিকের ভিতরে কিন্তু এই যে আমি বেলনা চাটকিটা রাখি, কারণ আরশোলা টারশোলা যেন না ঢোকে। আর যেহেতু বেলনা চাটকিটা রোজ ধোয়া হয় না, তো এই জন্য প্লাস্টিকের ভিতরে ঢুকিয়ে রাখি, একদম মানে সেফ থাকে। আর হলো যেহেতু রান্নাঘরটা ভালো না, তো এই জন্যে কিন্তু আমার সব কিছু জিনিসটা ঢাকা ঢাকা করে রাখতে হয় আর কি। তো এই যে দেখো বাজার নিয়ে চলে এসেছে ওর বাবা আর কি সকাল সকাল, তো মাছ নিয়ে আসছে। তো এখন ওর বাবা আবার মাছটা ধুয়েও দিয়েছে, তো এখন মাছটা ভাজা বসিয়ে দেব। আর সবারই মানে শুনে আসলাম, মানে আমার মানে আমরা মানে আমি একটু বাইরে গেছি, তো শুনে আসলাম সবারই নাকি ভালো মন্দ নিয়ে আসছে। কেউ আনছে মাছ, কেউ আনছে মাংস, কেউ আনছে পাঁঠার মাংস, কেউ ব্রয়লার মাংস, আবার কারো ঘরে ডিম, কারো ঘরে শুটকি মাছ। তো আজকে একটা মানে মজার দিন বলতে গেলে। তো সবাই আজকে কিন্তু ভালো মন্দই খাচ্ছি আর কি, পাড়া শুদ্ধই সবার বাড়িতে একটু ঘুরেও আসছি যে হলো কি কি রান্না হচ্ছে। তো যাই হোক, সবারই প্রায় রান্নাবাড়ি প্রায় হয়ে যাচ্ছে। আর আমার আমিও এসে বসে মানে বসিয়ে দিলাম। আমি কিন্তু এই মাছের ঝোল বানাবো, আর একটু আলু ভাজা আছে, ওটা দিয়ে আর কি হয়ে যাবে। আর আমার ছেলে মেয়ে তো জানোই আলু ভাজা খুব ভালোবাসে। আর হলো এই যে কালকে অনেক সবজি খেয়েছিলাম, এই জন্য আজকে আর কিন্তু সবজি খেলাম না। ঘরে ছিল চাল কুমড়া ছিল, তো ওই জন্যে আর মানে আজকের বাবা বললো লাগবে না সবজি বানাতে, মাছের ঝোল করো তাহলেই হয়ে যাবে। আজকে কিন্তু মাছের ঝোলে আলু দিয়ে পাতলা করে, যেহেতু ফলি মাছ নিয়ে এসেছে, তো পাতলা করে কিন্তু ফলি মাছের মাছের ঝোল মানে মাছের ঝোলটা কিন্তু খুব ভালো লাগে। আর এক গাদা মাছ নিয়ে আসছে জানো, আজকেও খেতে লাগবে কালকেও খেতে লাগবে, এরকম অবস্থা। তো গাইজ ভিডিওটা আর লম্বা করছি না, ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনায় রইল।